Hello viewers, welcome to Tech By Al and welcome to brand new video. Viewers, আজকে আমি একটা ফোন নিয়ে কথা বলতে যাচ্ছি। সেই ফোনটা হতে যাচ্ছে দুর্দান্ত। যেমন হতে যাচ্ছে এর বিল্ড কোয়ালিটি, তেমনই হতে যাচ্ছে এর ডিজাইন, থাকছে একটা নতুন চমৎকার। সো এই ফোনটা হচ্ছে কার Infinix Note 15 Pro। আর এই ফোনের খুঁটিনাটি সমস্ত বিষয়ে জানতে পারবেন আজকে আমার এই ভিডিওতে। infinix এই ফোনটাতে যেমন দুর্দান্ত সমস্ত ফিচারের সাথে এই ফোনটাতে থাকছে 144 হার্জের একটা অ্যামোলেড 2K রেজলিউশনের ডিসপ্লে। এর সাথে পেয়ে যাবেন দুর্দান্ত একটা প্রসেসর, যেটা নাকি হিলিও 100 আনলিমিটেড। এর সাথে আরও থাকছে 5200 এমএএইচের ব্যাটারি। আর এই ব্যাটারিকে চার্জ করার জন্য এর সাথেই পেয়ে যাবেন 90 ওয়াটের একটা ফাস্ট চার্জার। আর এখানে স্পিকার হিসেবে ব্যবহার করা হয়েছে JBL এর দুর্দান্ত একটা স্পিকার। ওভারঅল এই ফোনটা হতে যাচ্ছে একটা মারাত্মক লেভেলের ফোন। আর ইন্ডিয়াতে যে লঞ্চ করেছে সেটাকে কনভার্ট করলে বাংলাদেশে আসে 22,000 থেকে 24,000 টাকার আশেপাশে। এই 22 থেকে 24,000 টাকার আশেপাশে যে একটা মিক্স অ্যান্ড মিক্স বিল্ড করা হয়েছে ফোনটা, সেই ক্ষেত্রে কিন্তু এই ফোনটা কিন্তু দুর্দান্ত একটা ফোন। প্রথমে আসি এই ফোনটার বিল্ড কোয়ালিটি নিয়ে। এই ফোনটাতে কিন্তু পেয়ে যাবো আমরা মেটাল ফ্রেম। আর এটা কিন্তু হতে যাচ্ছে একটা দুর্দান্ত এটা প্রিমিয়াম কোয়ালিটির ফোন। এটা ফ্ল্যাগশিপ লেভেলের ফোনের ফিল পেয়ে যাবেন আপনারা এই ফোনটাতে মাত্র 24,000 টাকার বিনিময়ে। এখানে infinix এই ফোনটার যে লুকটা দেওয়া হয়েছে, আমার এই লুকটা পার্সোনালি আমার পছন্দ হয়েছে। আশা করি এই ডিজাইনটা আপনাদেরও খুবই পছন্দ হবে। সো ওভারঅল এই ফোনটা কিন্তু হতে যাচ্ছে একটা দুর্দান্ত লেভেলের ফোন। যদি এখন আমরা এই ডিসপ্লে সম্পর্কে কথা বলি, সো এখানে প্রথমে ডিসপ্লে হিসেবে থাকছে 144 হার্টজ রিফ্রেশ রেটের অ্যামোলেড প্যানেল। সো এটা কিন্তু 2K রেজুলেশনের একটা অ্যামোলেড প্যানেল। সো এখানে কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অবশ্যই আছে, যেহেতু সুপার অ্যামোলেড ডিসপ্লে। এই ডিসপ্লেতে পিক ব্রাইটনেস হিসেবে পেয়ে যাবেন আপনারা 1200 নিট পিক ব্রাইটনেস। সো এখানে কিন্তু ইনডোর আউটডোর ভালো মানের পারফরমেন্স পাবেন আশা করা যায়। সো এই ফোনটাতে প্রসেসর হিসেবে ব্যবহার করেছে MediaTek Helio 100 unlimited. So এটা কিন্তু একটা দুর্দান্ত গেমিং প্রসেসর। সো এই প্রসেসর দিয়ে আর এই ডিসপ্লেতে আপনারা কিন্তু দুর্দান্ত গেমিং করতে পারবেন। আর এটা গেমারদের জন্য হতে যাচ্ছে একটা মারাত্মক লেভেলের ফোন। এই ফোনটাতে কিন্তু আপনারা হাই গ্রাফিক্সের গেম প্লেও করতে পারবেন। আর 2D game তো এটা বলাই লাগে না যে ভালো একটা পারফরমেন্স করবে এই ফোনটাতে আশা করা যায়। এখন যদি আসি আমরা এই ফোনটার ক্যামেরা সেগমেন্টে, সো এখানে প্রথমে আমরা পেয়ে যাব 50 মেগাপিক্সেলের একটা মেন শুটার। আর এই মেন শুটারটা ইউজ করা হয়েছে স্যামসাংয়ের একটা সেন্সর। আর এর সাথে আরেকটা ক্যামেরা পেয়ে যাবো আলট্রাওয়াইড ক্যামেরা, সেটা থাকছে 8 মেগাপিক্সেলের একটা আলট্রাওয়াইড শুটার। আর এখন যদি আমরা এই ক্যামেরার ফ্রন্ট পার্টে আসি, সেক্ষেত্রে পেয়ে যাবো আমরা সেলফি ক্যামেরা হিসেবে 32 মেগাপিক্সেল। সো এখানে তারপরেও কিন্তু ব্যাক পার্টে আরেকটা আমরা ইন্ডিকেটর লক্ষ্য করতে পারবো। সেটা কিন্তু শুধু ইন্ডিকেটর না, ওটা কিন্তু একটা সেন্সর হিসেবে কাজ করে, যেটা থাকছে হার্ট সেন্সর। এছাড়াও এটা চার্জিং নোটিফিকেশন বা বিভিন্ন ক্ষেত্রে এই লাইট ইন্ডিকেটারটা আপ ডাউন করবে বা অন অফ হবে। এছাড়াও কিন্তু এটা একটা সেন্সর যেটার নাকি আপনারা সহজে আপনাদের হার্টবিট মাপতে পারবেন খুব সহজেই। সো এটা কিন্তু একটা হার্ট সেন্সর। সো এটা কিন্তু রেগুলার কাজের জন্য আমাদের খুবই প্রয়োজন। আর এই ফোনটাতে ইনবিল্ট করে দেওয়া আছে এই সেন্সরটা। আর এই বড় সড়ো 5200 mAh এর ব্যাটারিকে, যেটা নাকি চার্জ হতে অ্যারাউন্ড 40 থেকে 45 মিনিট টাইম লাগবে আপ টু আপ। এছাড়াও কিন্তু এর সাথে আপনারা ইনবিল্ট ওয়্যারলেস চার্জার সাপোর্ট পেয়ে যাবেন। এই কথাটা আমি আগেই বলছি যে ফ্ল্যাগশিপ লেভেলের ফিল এই ফোনটাতে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও ওভারঅল এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন দুইটা মেজর অ্যান্ড সিকিউরিটি আপডেট। আর এখানে অ্যান্ড্রয়েড সিস্টেম হিসেবে কাজ করবে আপনাদের XOS 15। এটা গেল ফোনের সমস্ত ডিটেলস। আর এই ফোনটাতে থাকছে না কিন্তু 3.5 মিলিমিটার হেডফোন জ্যাক। আর এর সাথে আরও পেয়ে যাচ্ছেন নয়েজ ক্যান্সেলেশন মাইক। আর ওভারঅল এই ফোনটা হতে যাচ্ছে একটা দুর্দান্ত ফোন। এই ফোনটা অলরেডি ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ হয়ে গেছে, বাট বাংলাদেশে এখনও লঞ্চ হয় নাই। লঞ্চ হবে কি হবে না কোনো আপডেট এখনও অফিসিয়ালিভাবে পাওয়া যায়নি। প্রত্যেকদিন এরকম টেক ভিডিও পেতে এবং বিভিন্ন টেক আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।